আপনি সাড়ে সাত টাকাটা কিনবেন, তিরিশ টাকা গজ বিক্রি করবেন। তিনশো পঞ্চাশ টাকা তিন বাইশ তার, তিনশো পঞ্চাশ চায়না তামার, তিনশো।
হুম আচ্ছা,
এই যে ভাই নব্বই গজি ভাই এস টিপিবিসি চায়না তামার ভাই, এটা ধরুন হইলো মাত্র আপনার হইলো ওই চারশো আশি টাকা কয়েল ভাই।
হুম ওয়ান পয়েন্ট জিরো, হ্যাঁ
লাল এবং কালা অরিজিনাল তামার ওয়ান পয়েন্ট জিরো, দুই কয়েল ষোলোশো টাকা ভাই, দুই কয়েল ষোলোশো, তিনশো আশি টাকা কেজি ভাই, আশি টাকা কেজি।
দুই কয়েল ষোলোশো, তিনশো আশি টাকা কেজি। এগুলো দিয়ে কি কাজ করা হয় বলেন তো?
এগুলা দিয়া ওয়ারিং টোয়ারিং করে আর কি, ঘর ওয়ারিং ওয়ারিং, তারপর হালকা পাতলা ওয়ারিং ওয়ারিং, তিনশো আশি টাকা কেজি।
ঘর ওয়ারিং, অটো অটো গাড়ি ওয়ারিং, মাইক লাগায়।
তার আপনারা ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইনশাল্লাহ আসবেন দোকানে। আর এছাড়াও এই রবিউল ভাইয়ের ভিডিও দেখা কিন্তু প্রচুর কাস্টমার আমার দোকানে আসে।
আপনি এসে বলতে হবে ভাই আমি রবিউল ভাই ভিডিও দেখে আসছি, আপনাকে স্পেশাল।
হ্যাঁ, রবিউল ভাইয়ের নাম যদি বলেন যে রবিউল ভাইয়ের ভিডিও দেখাইছেন, তা মনে করেন আশা করি আপনাদের একটু হইলো আমরা প্রোডাক্টের স্যাক্রিফাইস করবো আর কি।
হ্যাঁ ঠকবেন না, ইউজ করা হয় এটাতে
এটি মিটার মিটারে লাইন দেয়, মোটর মোটর চালায়।
টুইন তার। ওকে
পনেরোশো টাকা, শুধু পনেরোশো টাকা কয়েল ভাই।
ওকে ঠিক আছে ভাই। এখানে তো তার অনেক আছে, এটাও কি একই দাম ভাই?
তারপরে
এগুলো একই দাম, তিনশো আশি টাকা কেজি।
কোনটা এক এক দাম একদম। হ্যাঁ, এই যে তেইশ ছিয়াত্তর এফটি তার, এটা ধরুন হইলো আপনার সাতশো আশি টাকা কয়েল, অরিজিনাল তামার, তেইশ ছিয়াত্তর টাকা অরিজিনাল তামার।
তারপরে হুম হুম ঠিক আছে,
তেইশ ছিয়াত্তর লতা তার হান্ড্রেড পার্সেন্ট তামা, সাতশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
চল্লিশ ছিয়াত্তর এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র আপনার হইলো এগারোশো পঞ্চাশ টাকা।
বিএসটিআই অনুমোদিত তামার তার ওয়ান পয়েন্ট জিরো আর এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
Okay,
One point zero R A one point zero R M, এটা ধরুন মাত্র এগারোশো টাকা কয়েল, লাল কালা এগারোশো, দুই কয়েল বাইশশো টাকা ভাই।
one point zero R M বাইশশো টাকা।
টু পয়েন্ট জিরো ভাই মাত্র বাইশশো টাকা করে কয়েল, বাইশশো টাকা কয়েল, এই যে লাল কালা হলুদ।
হুম টু পয়েন্ট জিরো two point জিরো বাইশশো টাকা কয়েল পেয়ে যাবেন।
হ্যাঁ, থ্রি আর এম পঁয়ত্রিশশো টাকা, ফোর পয়েন্ট ফাইভ পাঁচ হাজার ছয়শো টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, যারা তামার তার নিতে চান যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, পেয়ে যাবেন।
এফটি তার ভালো তার চাইতেছেন এফটি, এই যে এটা ধরুন চোদ্দো ছিয়াত্তর সাতশো আশি, তেইশ ছিয়াত্তর ধরুন এক হাজার, হ্যাঁ চল্লিশ ছিয়াত্তর ধরুন চোদ্দোশো পঞ্চাশ, এটি অরিজিনাল তামার হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম সবই তামার তার। ওকে, যারা মালামাল নিতে চান যোগাযোগ করবেন।
এই বিজলি আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট পাবেন, বিআরবি তো সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
হুম আচ্ছা, হ্যাঁ
বিল করবেন দোকানে, মাল নিবেন শোরুম থেকে বুঝা, কে লেগে এইগুলার ভিতরে ভেজাল হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বিআরবি বিজলি ভেজাল হয়।
হ্যাঁ, বিআরবি বিজলির ভিতরে ভেজাল হয়, তো আমাদের দোকানতে বিল করবেন, মাল বুঝা নিবেন শোরুম থেকে।
সো বন্ধুরা, আমরা এসেছি ঢাকা নবাবপুর সবচেয়ে বড় ইলেকট্রিকের পাইকারি মার্কেট, যেখান থেকে চৌষট্টি জেলায় মালামাল যায়। যারা আপনারা এই ভিডিও দেখার জন্য ক্লিক করেছেন, পুরোটা যদি দেখেন তাহলে একটা আইডিয়া পেয়ে যাবেন। আমরা গত ভিডিওতে দেখেছিলাম ইলেকট্রিক ভ্যাকুলেট আইটেম, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আজকের ভিডিওতে শুধুমাত্র আমরা তার দেখাবো। যারা তার নিতে চান ঘর ওয়ারিং এর জন্য অথবা ব্যবসায়ের জন্য, যদি পাঁচ মিনিট ভিডিও না টেনে দেখেন আপনি একটা স্পষ্ট আইডিয়া পেয়ে যাবেন। কারণ হানিফ ভাই সবসময় স্পষ্ট আইডিয়া শেয়ার করে, কোনো গোমর রাখে না, সব গোমর ফাঁস করে দেয়। আমাদের সাথে কথা বলবো হানিফ ভাই। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। হানিফ ভাই, এখানে যেগুলো তারগুলো সাজিয়ে রেখেছেন, কি কি তার পাওয়া যায় বলেন তো ভাই আপনার কাছে?
এইখানে আছে হইলো বিআরবি, বিজলি, S M, M B, চার পাঁচটা কোয়ালিটির তার রাখা আছে।
বিআরবি, বিজলি, S M, আচ্ছা শুনলাম আপনার কাছে বিএসটিআই অনুমোদিত তারও আছে।
জি
মানে আমরা তো জানি সাধারণত এগুলো ব্র্যান্ডের মাল দাম অনেক বেশি হয়, অনেকে বলে যে ভাই আমি কিনে ওয়ারিং করবো, এখন দামি তার দিয়ে কি করবো, এখন দশতলা দশ বছর পনেরো বছর ব্যবহার করলে আনা, তাদের জন্য কম দামের ভিতরে ভালো মাল, ভালো তার।
জি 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 নিজে কম দামের ভিতরে অরিজিনাল তামার মাল হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আমার রাখা আছে, একশো বছর গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করি।
আচ্ছা আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি,
আর যারা ব্যবসা করবেন এখানে কিন্তু ভ্যাকুলেটের সকল ধরনের মালামাল রয়েছে। ভাই আপনার দোকানে সহজ ঠিকানা সহজে বলে দেন।
আমাদের ঠিকানা হলো Gulistan Sundarban square super market, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
হানিফ ভাইয়ের মা ইলেকট্রিক, মনে রাখবেন।
জি, দুইশো নাম্বার দোকান মা ইলেকট্রিক। তাও আমাদের দেখেন এই যে এই টুপিন প্লাগ, এই যে ষাট টাকাটা কিনবেন পনেরো টাকা বেচবেন, এই যে দশ টাকাটা কিনবেন তিরিশ টাকা বেচবেন, এই যে সাড়ে বারো টাকাটা কিনবেন বিক্রি করবেন পঁচিশ টাকা, আট টাকাটা কিনবেন, এই যে আট টাকাটা কিনবেন বিশ টাকা বেচবেন, উনত্রিশ টাকাটা কিনবেন পঁয়ত্রিশ টাকা বেচবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে,
এই যে হোল্ডার সাড়ে বারো টাকা, মাত্র সাড়ে বারো টাকাতে কিনবেন তিরিশ টাকা বেচবেন।
হুম হুম ওকে,
সুইচ সাড়ে পাঁচ টাকাতে কিনবেন পনেরো টাকা বেচবেন।
আচ্ছা
ডিমার বাইশ টাকাতে কিনবেন পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
আচ্ছা,
এই সুইচ একশো তিরিশ টাকা ডজন, এই যে ব্যাট সুইচ দশ টাকাতে কিনবেন তিরিশ টাকা বেচবেন।
হুম হুম ওকে,
এই যে ভাই মাল্টি সকেট, এই যে
হুম হুম
এই যে ডিমার, এই যে মাল্টি সকেট, এই যে পঁচাত্তর টাকা।
আচ্ছা,
এই যে ভাই সিক্স পিন এইট পিন উনপঞ্চাশ টাকা করে, এই যে সিক্স পিন এইট পিন উনপঞ্চাশ টাকা, এই পঁচাত্তর টাকা।
ওকে,
এই যে পাঁচ বছর গ্যারান্টি, এই যে সিক্স পিন এইট পিন পঁচানব্বই, এই যে গ্যারান্টি কাটশো।
আচ্ছা,
মোটরের সুইচ একশো তিরিশ টাকা কিনবেন, এই ডিমার পঁয়ষট্টি টাকা কিনবেন, পঁচানব্বই টাকা কিনবেন, একশো বিশ টাকা কিনবেন।
হুম হুম ওকে,
তারপরে আপনার হইলো টেস্টার দশ টাকাটা কিনবেন।
আচ্ছা,
এই যে মাল্টি কিনবেন হইলো আপনার হইলো এগারো টাকা দিয়া, বাটা হোল্ডার কিনবেন সাড়ে বারো টাকা দিয়া।
ওকে, হুম হুম হুম
এই যে এই যে মাল্টি মাল্টি কিনবেন হইলো আপনার হইলো ছাব্বিশ টাকা মাত্র।
আচ্ছা,
এই ক্যাপাসিটার কিনবেন হইলো আপনার ছত্রিশ টাকা, বেচবেন আশি টাকা।
ছত্রিশ টাকা,
ক্যাপাসিটার কিনবেন হইলো আপনার হইলো কিনবেন ছত্রিশ টাকা, বেচবেন হইলো একশো টাকা।
ওকে,
এই যে ভাই গ্যাং সুইচ, এই যে দেখেন এক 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 গ্যাং সুইচ, এই যে সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিই, এই যে সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এই যে আরো মডেল আছে বিশাল, এই যে মডেল, এই যে এই যে মডেল দেখেন, এই যে এই মডেলগুলা দেখছেন, সর্বনিম্ন পাঁচচল্লিশ পার্সেন্ট, দোকানে আসলে পার্সেন্ট আরো বাড়ায় দিব আমরা।
হুম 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 আর প্লাস কেজিএল, এই দেখেন কত মডেল রয়েছে বাইরে দেখেন কত। ওকে,
এই যে লাইট নিয়ে ব্যবসা করতে পারবেন চাইলে,
বলেন তো ভাই কেমন সুযোগ,
দশ হাজার টাকার লাইট নিয়ে যদি চান প্রতিদিন এক হাজার টাকা কামান সম্ভব ভাই।
যেমন কত কিনা কত বিক্রি?
এই যে দেখেন, এই যে আপনার হইলো ফাইভ ওয়াট ছয় মাসের গ্যারান্টি পঁয়ত্রিশ টাকা, নাইন ওয়াট ছয় মাসের গ্যারান্টি পাঁচচল্লিশ টাকা, এই যে বারো ওয়াট ছয় মাসের গ্যারান্টি পঞ্চাশ টাকা, পনেরো ওয়াট ছয় মাসের গ্যারান্টি এই যে মাত্র ধরুন হইলো পঞ্চান্ন টাকা, বিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি এটা ধরুন হইলো আপনার হইলো ষাট টাকা, গাড়িতে ডাইকে একশো বিশ টাকা বেচে ভাই।
হুম হুম ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে।
এই যে তিরিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি, এই যে তিরিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি, এটা ধরুন একশো চল্লিশ টাকা ভাই।
আচ্ছা,
এই যে ভাই মাত্র ধরুন হইলো তিরিশ টাকা ভাই, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা, ওকে।
এই যে ভাই ডাবল ব্যাটারি এসি ডিসি, এই যে দুই ব্যাটারি একশো তিরিশ টাকা।
হুম হুম। আচ্ছা।
অনেক আছে, অনেক ভাই আছে ভালো মানের চাইতেছে, এটা ধরুন মাত্র চারশো পঞ্চাশ টাকা, এক বছর গ্যারান্টি।
হুম হুম হুম। এক বছরের গ্যারান্টি চারশো পঞ্চাশ।
পঁয়ত্রিশ ওয়াট এক বছর গ্যারান্টি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা।
বাটাম হোল্ডার ভাই এক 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 বাটাম হোল্ডার, এই যে দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হুম হুম। আচ্ছা,
তারপর আপনার টেস্টার তেরো টাকা পিস।
তেরো টাকা পিস।
টাই এই যে ওয়ান গ্যাং পঞ্চাশ টাকা,
হুম হুম হুম। এগুলো সবই কিন্তু আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
ওয়ান গ্যাং এই যে ফোর গ্যাং একশো চল্লিশ টাকা, থ্রি গ্যাং একশো বিশ টাকা, এই যে ফাইভ গ্যাং একশো ষাট টাকা।
ওরে। আচ্ছা। ওকে। আচ্ছা আচ্ছা।
এই পুরা সিরিজ আছে, দশ বছর গ্যারান্টি আছে ভাই।
এগুলো কয় বছরের গ্যারান্টি ভাই? আচ্ছা আচ্ছা।
এই যে আপনার হইলো ডিম লাইট কিনবেন মাত্র এগারো টাকা পিস, ডিম লাইট মাত্র সতেরো টাকা পিস।
আচ্ছা। ওকে।
সুপারগুলো ভাই, সুপারগুলো মাত্র দশ টাকা কিনবেন, তিরিশ টাকা বেচবেন, শুকাইলে ফেরত আছে ভাই।
হুম হুম। ওকে ভাই।
একের তে আট পর্যন্তই বোর্ড আছে ভাই, একের তে আট পর্যন্তই, এক গাড়ের তে আট গাড় পর্যন্তই বোর্ড আছে।
আচ্ছা। হুম হুম হুম।
আপনার এক গাড় হইলো মাত্র একশো বিশ টাকা।
ওকে।
এই যে ভাই মাল্টিকট মাত্র পঁচাত্তর টাকা, মাল্টিকট বাহান্ন টাকা ভাই,
হুম হুম। পঁচাত্তর টাকা। ওকে।
মাল্টিকট আটত্রিশ টাকা, মাল্টিকট একশো পঁয়ত্রিশ টাকা, একশো বিশ টাকা মাল্টিকট ভাই, পঞ্চাশ টাকা মাল্টিকট, একশো পনেরো টাকা মাল্টিকট ভাই,
আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন। ওকে। আচ্ছা। হুম হুম। ওকে।
একশো টাকা মাল্টিকট ভাই, একশো তিরিশ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নব্বই টাকা ভাই,
হুম হুম হুম।
একশো চল্লিশ টাকা ভাই,
ওকে। সো বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করবেন।
একশো পঞ্চাশ টাকা ভাই, একশো সত্তর টাকা,
আচ্ছা
একশো আশি টাকা,
আচ্ছা। ভালো মানের মালগুলোকে পেয়ে যাবেন আপনি তিনশো টাকা।
তিনশো টাকা।
এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবেন, সব দেওয়া রয়েছে।
এই যে কি কি চালাইতে পারবেন দেখেন, রাই T V, fridge, computer, laptop, oven যা আছে সব চালাইতে পারবেন। এই যে সেফটি সিস্টেম, পোলাপাইনের সেফটি সিস্টেম তিনশো সত্তর টাকা।
কত টাকা ভাই? ওকে।
পোলাপাইন আঙ্গুল দিলে কিছু কস্টিপ সব পদের আছে
হুম হুম। ওকে। সো বন্ধুরা যারা তার নিতে চান, যারা ঘর বাড়ির মালামাল এবং ব্যবসার মালামাল নিতে চান, ভাইয়ের কাছ থেকে আপনারা সবচেয়ে কম দামে ইলেকট্রিকের মালামাল নিতে পারবেন। সর্বনিম্ন দশ হাজার টাকার মাল, পাঁচ হাজার টাকার মাল, বিশ হাজার টাকার মাল, এক লাখ টাকার মালও নেবেন, মাত্র দুই হাজার এক হাজার টাকা জমা দিলে ভাই বাকি মাল চলে যাবে, বাকি টাকা কুরিয়ারে থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই, তার তার কত কত কোন দিয়ে শুরু করবেন?
ভাই। এই যে চোদ্দ ছিয়াত্তর ভিআইপি দশ কয়েল দুই হাজার টাকা ভাই, দশ কয়েল দুই হাজার টাকা, চোদ্দ ছিয়াত্তর ভিআইপি।
আচ্ছা, দশ কয়েল তার দুই হাজার টাকা, চোদ্দ ছিয়াত্তর ভিআইপি। ওকে, তারপরে?
এই যে ভাই একশো কেজি মাল, এই যে ঝুল্লা থাকতে পারবেন, এসটিপি বিসি, এই যে গ্যাস দেন, এই যে আপনার হইলো তিন টাকা আশি পয়সা গজ কিনবেন, দশ টাকা গজ বিক্রি করবেন ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই কড়া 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 তার কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ভাই চল্লিশ ছিয়াত্তর এসটিপি বিসি ভাই,
হুম হুম।
চার টাকা আশি পয়সা গজ কিনবেন, বিশ টাকা গজ বিক্রি করবেন ভাই, পাকা একশো গজ আছে ভাই।
হুম হুম ওকে,
এই যে ভাই সাদা তার, এই যে তিনশো নব্বই টাকা কয়েল, তিন টাকা নব্বই পয়সা কিনবেন, বিশ টাকা গজ বেচবেন।
সাদা তার। ওকে,
এই যে ভাই সত্তর ছিয়াত্তর হেভি মাল, হ্যাঁ সাড়ে সাত টাকা গজ কিনবেন, বিক্রি করবেন হইলে আপনি সাদা কালা ব্লু চার পাঁচটা কালার আছে, আপনি সাড়ে সাত টাকাটা কিনবেন, তিরিশ টাকা গজ বিক্রি করবেন।
সত্তর সত্তর হেভি মাল। ওকে, ঠিক আছে।
এই যে ভাই তিনশো পঞ্চাশ টাকা তিন বাইশ তার, তিনশো পঞ্চাশ চায়না তো আমার তিনশো পঞ্চাশ।
হুম, আচ্ছা, ওকে,
এই যে তিন বিশ চারশো পঞ্চাশ ভাই, লাল কালা।
হুম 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 চারশো পঞ্চাশ। তারপরে
এই যে ভাই নব্বই গজি ভাই এস টিবিবিসি চায়না তো আমার ভাই, এটা ধরুন হইলো মাত্র আপনার হইলো ওই চারশো আশি টাকা কয়েল ভাই।
হুম চারশো আশি টাকা কয়েল।
এই যে ভাই নব্বই গজি ভাই, আমি কিন্তু ভাই ভিডিওতে যা বলি তাই হইতেইব।
আচ্ছা আচ্ছা, সব জেনুইন কথা, একশো গজ তো বলতে পারতেন কিন্তু বলেন নাই।
হ্যাঁ জিনিয়ন কথা, একশো গজ আমি বলতে পারতাম, এটি কয়েল দেখলে একশো গজ কিন্তু সবাই করবো।
এই দেখেন ফায়ার প্রুফ তার নব্বই গজ হবে, অ্যালুমিনিয়াম তার না ভাই?
হ্যাঁ অরিজিনাল চায়না তামার আর কি।
চায়না তামার। কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ এটা রাখুন হইলে আপনি সাতশো পঞ্চাশ টাকা, লাল কালা দুই কয়েল পনেরোশো টাকা, দুই কয়েল পনেরোশো টাকা।
সাত দুই কয়েল পনেরোশো টাকা। কি কি কাজ করা যায় ভাই এটা দিয়ে?
এটা ঘর ওয়ারিং এ সবকিছু করতে পারবেন।
ওকে, ঠিক আছে। তারপরে
তারপরে আসেন হইলো ভাই এই যে one point zero লাল এবং কালা অরিজিনাল তামার ওয়ান পয়েন্ট জিরো দুই কয়েল ষোলোশো টাকা ভাই, দুই কয়েল ষোলোশো টাকা, আটশো টাকা কয়েল
one point zero, হ্যাঁ, দুই কয়েল ষোলোশো, আটশো টাকা কয়েল। ভাই তামার দাম তো বাড়ছে ভাই, আপনি কি সেম দাম দিবেন তো আবার?
ভাই।
তামার দাম তো বাড়াইছে সবাই
আমার আমার ভিডিও দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবো। আমি হইলো ওই যে মুখে কথা কইতাছি না, কাজেও কথা ঘুমো আবার সেম।
সেম, সেজন্য শেয়ার করে রাখেন, ভিডিও শেয়ার করেন পেয়ে যাবে।
জি এই যে টু পয়েন্ট জিরো অরিজিনাল তামার ভাই, দুই কয়েল ধরুন তিন হাজার টাকা ভাই, অরিজিনাল তামার দুই কয়েল তিন হাজার।
হুম, ঠিক আছে।
এদিকে কথা আছে আপনার তামার মাল তো আমি আরো দেখাম, আমার কোয়ালিটির মালও আছে, একশো বছর গ্যারান্টি যেগুলা টু পয়েন্ট জিরো আছে, কিন্তু এটা একটু লো কোয়ালিটির, অরিজিনাল তামার লো কোয়ালিটির।
হুম
এইখানে বিজলি বিআরবি সব ধরনের প্রোডাক্ট আছে, আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের দোকান থেকে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ওই যে এখানে বিজলি বিআরবি সব রাখা আছে কিন্তু।
ওকে ভাই, ঠিক আছে। তারপরে দেখেন ভাই
এখন দেখাম এই যে কেজির তার ভাই, তিনশো আশি টাকা কেজি ভাই, আশি টাকা কেজি।
কেজি তার তিনশো আশি টাকা কেজি। এগুলো দিয়ে কি কাজ করা হয় বলেন তো?
এগুলা দিয়া ওয়ারিং টোয়ারিং করে আর কি, ঘর ওয়ারিং ওয়ারিং তার বা হালকা পাতলা ওয়ারিং ওয়ারিং, তিনশো আশি টাকা কেজির তার ভাই।
ঘর ওয়ারিং, অটো অটো গাড়ি ওয়ারিং, মাইক লাগায় তিনশো আশি টাকা কেজি পড়বে।
হ্যাঁ কেজির তার। এই যে টুইন তার ভাই মাত্র পনেরোশো টাকা কয়েল।
হ্যাঁ, পনেরোশো টাকা কয়েল টুইন তার।
হ্যাঁ টুইন তার, এটি মিটার মিটারে লাইন দেয়, মোটর মোটর চালায়।
কি কাজ কি কাজ করা হয় এটাতে? টুইন তার। ওকে ওকে, ঠিক আছে ভাই।
পনেরোশো টাকা, শুধু পনেরোশো টাকা কয়েল ভাই। ভাই এই যে ববিন তার, এই যে দেখেন কালার আছে কয়েকটা, এই যে তিনশো আশি টাকা কেজি ভাই।
আচ্ছা আচ্ছা, তিনশো আশি টাকা কেজি পড়বে এই তারগুলো।
হ্যাঁ ববিন সহ মানে তিনশো আশি টাকা কেজি।
ঠিক আছে, এখানে তো তার অনেক আছে।
তারপরে
এটা কি একই দাম ভাই? এগুলো একই দাম, তিনশো আশি টাকা কেজি।
কোনটা এক এক দাম একদম। হ্যাঁ এই যে তেছিয়াত্তর এফটি তার, এটা ধরুন হইল আপনার সাতশো আশি টাকা কয়েল অরিজিনাল তামার তেছিয়াত্তর এফটি।
তারপরে হুম হুম ওকে,
চল্লিশ ছিয়াত্তর এফটি তার, এটা ধরুন মাত্র নয়শো পঞ্চাশ টাকা অরিজিনাল তামার।
ঠিক আছে।
তেইশ ছিয়াত্তর লতা তার হান্ড্রেড পার্সেন্ট তামা সাতশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
চল্লিশ ছিয়াত্তর এক হাজার পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
ওকে, আমরা তামাও দেখিয়েছি, চায়না তামাও দেখিয়েছি। ওকে ভাই, বেস্ট।
এখন দাম হইল আপনার হইলো মানে ভালো কোয়ালিটির মাল, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি, বিএসটিআই অনুমতি, one by one serial by serial প্রতিটা সাইজ দাম।
আচ্ছা,
এই যে ওয়ান পয়েন্ট জিরো আরই, এটা ধরুন মাত্র আপনার হইলো এগারোশো পঞ্চাশ টাকা।
ডান। বিএসটিআই অনুমোদিত তামার তার ওয়ান পয়েন্ট জিরো আর এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ এগারোশো পঞ্চাশ।
ওকে, তারপরে রাখেন।
বড় বড় ব্র্যান্ডের লগে কম্পেয়ার করে নিতে পারবেন।
আচ্ছা,
আঠারো বিশ হইব আর কি, আঠারো বিশ।
ওকে,
এই যে one point zero R A one point zero R M, এটা ধরুন মাত্র এগারোশো টাকা কয়েল, লাল কালা এগারোশো, দুই কয়েল বাইশশো টাকা ভাই।
ওয়ান পয়েন্ট জিরো আর এম বাইশশো টাকা। Okay,
One point three R M দুই কয়েল তিন হাজার টাকা, ওয়ান পয়েন্ট থ্রি অরিজিনাল তামা, এই যে দুই কয়েল তিন হাজার বিএসটি অনুমতি।
এতে পনেরোশো টাকা কয়েল। আচ্ছা, বিএসটিআই অনুমোদিত, ঠিক আছে।
টু পয়েন্ট জিরো ভাই মাত্র বাইশশো টাকা করে কয়েল, বাইশশো টাকা কয়েল, এই যে লাল কালা হলুদ।
হুম হুম, টু পয়েন্ট জিরো, two point জিরো বাইশশো টাকা কয়েল, ঠিক আছে।
হ্যাঁ
বিএসটিআই অনুমোদিত তামার তার।
হেভি তার, হেভি তার।
আচ্ছা আচ্ছা,
ওয়ান পয়েন্ট ফাইভ বাই ওয়ান পয়েন্ট ফাইভ ধরুন মাত্র আপনার হইলো দুই হাজার টাকা কয়েল, লাল কালা দুই কয়েল চার হাজার টাকা।
হুম আচ্ছা,
Two point five by
two point five R M,
এটা কয়েল ধরুন আড়াইশো টাকা করে coil,
two point five R M S M ব্র্যান্ডের বিএসটিআই অনুমোদিত তামার তার আঠাশশো টাকা, টু পয়েন্ট ফাইভ।
হ্যাঁ আড়াইশো টাকা কয়েল।
আচ্ছা,
থ্রি আর এম ধরুন হইলো আপনার হইলো পঁয়ত্রিশশো টাকা, ফোর পয়েন্ট ফাইভ, এই যে হালকা পাড়াটা ডিফিকাল্ট।
থ্রি আর এম পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন।
থ্রি আর এম পঁয়ত্রিশশো টাকা, ফোর পয়েন্ট ফাইভ পাঁচ হাজার ছয়শো টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, যারা তামার তার নিতে চান যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, পেয়ে যাবেন।
এফটি তার ভালো তার চাইতেছেন এফটি, এই যে এটা ধরুন চোদ্দো ছিয়াত্তর সাতশো আশি, তেইশ ছিয়াত্তর ধরুন এক হাজার, হ্যাঁ চল্লিশ ছিয়াত্তর ধরুন চোদ্দোশো পঞ্চাশ, এটি অরিজিনাল তামার হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম, সবই তামার তার। ওকে, যারা মালামাল নিতে চান যোগাযোগ করবেন।
এই বিজলি আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট পাবেন, বিআরবি তো সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
বিল করবেন দোকানে, মাল নিবেন শোরুম থেকে বুঝা, কে লেগে এইগুলার ভিতরে ভেজাল হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ার বিজনেস ভেজাল হয়।
হ্যাঁ বিআরবি বিজলির ভিতরে ভেজাল হয়, তো আমাদের দোকানতে বিল করবেন, মাল বুঝা নিবেন শোরুম থেকে।
ওকে ভাই, লাস্ট দর্শক উদ্দেশ্যে কি বলবেন?
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এছাড়াও আমাদের ঠিকানাটা আমি আরেকবার বইলা দিতাছি, আমাদের ঠিকানা হইল গুলিস্তান বিআরটিসি কাউন্টারের সাথেই অথবা গুলিস্তান ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক। এছাড়াও আপনারা ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইনশাল্লাহ আসবেন দোকানে। আর এছাড়াও এই রবিউল ভাইয়ের ভিডিও দেখে কিন্তু প্রচুর কাস্টমার আমার দোকানে আসে।
আপনি এসে বলতে হবে ভাই আমি রবিউল ভাই ভিডিও দেখে আসছি, আপনাকে স্পেশাল।
হ্যাঁ রবিউল ভাইয়ের নাম যদি বলেন যে রবিউল ভাইয়ের ভিডিও দেখাইছেন, তাই মনে করেন আশা করি আপনাদের একটু হইলেও আমরা প্রোডাক্টের স্যাক্রিফাইস করবো আর কি।
হ্যাঁ, ঠকবেন না ইনশাআল্লাহ। ধন্যবাদ।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।